وإذ يرفع إبراهيم القواعد من البيت وإسماعيل. وإذ يرفع إبراهيم القواعد من البيت وإسماعيل। এই আয়াতে কারিমা আল্লাহ তাআলা বিবরণ দিয়েছেন। আসলে অনেক আলোচনা সাপেক্ষ এই আয়াতে কারিমাটি। মহান রব্বুল আলামিন পৃথিবীর জমিনে মানুষদেরকে প্রেরণ করেছেন। মাঝে মাঝে বলি, কি জন্য পাঠাইলেন? আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করার জন্য। ফেরেশতা কোনো অংশে কম নাই। আল্লাহ তাআলা এমন ভাবে মানুষকে বানিয়েছেন কেন? ফেরেশতারা মানুষ সৃষ্টির সময় বলেছিলেন, আয় আল্লাহ, কি জন্য এত মানুষ সৃষ্টি করবেন? ওয়ায়াসফিকুদ দিমা, ওরা রক্তপাত করবে। ওয়া নাহনু নুসাব্বিহুকা বিহামদি ওয়া নুকাদ্দিসু লাক, আপনার প্রশংসা, তাসবিহ, ইবাদত বন্দেগীর জন্য তো আমরাই যথেষ্ট, আপনি কেন খালি খালি মানবদেরকে আবার সৃষ্টি করবেন? আল্লাহ তাআলা বলেন, ফেরেশতারা শোনো, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। সবাই বলে সুবহানাল্লাহ। আল্লাহর এক বান্দা বলেন, दर्द दिल के वास्ते पैदा किया इंसान को, वरना ताअत के लिए कुछ कम ना था परबिया। আল্লাহ তাআলা মানুষদেরকে সৃষ্টি করেছেন অন্তরের মহব্বত আদান প্রদানের জন্য, মহব্বত ব্যক্ত করার জন্য, ভালোবাসা ব্যক্ত করার জন্য। ওই কেমনে হবে মহব্বত ভালোবাসা? দৈনিক যে সময় বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ তাআলার কুদরতি কদমে সেজদা দিবে, সাথে সাথে বান্দার সাথে দৈনিক কমসে কম পাঁচবার কথা হয়ে যাবে। সুবহানাল্লাহ। আরো আওয়াজ করে বলি সুবহানাল্লাহ। মহান রবের সাথে সাক্ষাৎ হয়ে যায়, কথা হয়ে যায়। দৈনিক পাঁচবার কমসে কম নামাজে দাঁড়াবে, বান্দার সাথে আল্লাহ তাআলার সাথে কথা হয়ে যায়। তাফসীরে বাইজাবির ভিতরে এসেছে, বান্দা যে সময় সূরাতুল ফাতিহা নামাজে তেলাওয়াত করে, বান্দা মসজিদে সিজদার জায়গায় তেলাওয়াত করে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসমানে আল্লাহ তাআলা সাথে সাথে জবাব দিয়ে দেয়, হামিদানি আবদি, হামিদানি আবদি। সুবহানাল্লাহ। আমার বান্দা আমাকে প্রশংসা করেছে। এমন ভাবে একবারে সূরা ফাতিহা শেষ পর্যন্ত আল্লাহ তাআলা বান্দার কিরাত পাঠের সাথে সাথে আল্লাহ তাআলা জবাব দিতে থাকেন। সুবহানাল্লাহ।
সম্মানিত উপস্থিতি, পৃথিবীর জমিনে সব থেকে উৎকৃষ্ট জায়গা হলো সিজদার জায়গা। যে সমস্ত জায়গায় জমিনে সিজদা দেওয়া হয়, এই জায়গাগুলো পৃথিবীর জমিনে সব থেকে উৎকৃষ্ট জায়গা। এই জায়গার ভিতরে মেন প্রাণ কেন্দ্র হেডকোয়ার্টার আল্লাহ তাআলা তৈরি করেছিলেন পৃথিবীর জমিন সৃষ্টি করার 1000 বছর পূর্বে। কত হাজার বললাম? 1000। কত হাজার? 1000 বছর পূর্বে আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে কাবা ঘর একটা নির্মাণ করেছেন। ওই কাবা ঘর পৃথিবীর পুরা মাঝখানে আল্লাহ তাআলা নির্ধারণ করেছেন। কাবা ঘরের সরাসরি উপরে হলো সাত আসমানের উপরে আল্লাহ তাআলা একটা মসজিদ রেখেছেন, বাইতুল মামুর। ওই মসজিদে দৈনন্দিন 70,000 ফেরেশতারা তাওয়াফ করতে থাকে, ঘুরতে থাকে, আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করে। যে একবার দুনিয়ার জমিনে যে একবার জীবনে সুযোগ পেয়েছে একবার ঢোকার জন্য, ও আর জীবনে কোনোদিন ওই ঘরে ঢুকতে পারবে না। সুবহানাল্লাহ। কি পরিমাণ ফেরেশতা আল্লাহ তৈরি করেছে। এক হাদিসের ভিতরে এসেছে, আসমান আর জমিনের মাঝে এক বিঘাত পরিমাণ জায়গা ফাঁকা নাই, যেখানে ফেরেশতারা আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করে না। সবাই বলে সুবহানাল্লাহ। একটু আগে বলতেছিলাম, ইবাদত করার জন্য ফেরেশতারাই যথেষ্ট ছিল, কিন্তু আল্লাহ মানুষ কেন বানাইলেন? অন্তরের মহব্বত, বহির্ভাব প্রকাশ করার জন্য। সম্মানিত উপস্থিতি, ওই সাত আসমান উপরে বাইতুল মামুর, তার সরাসরি উপরে মহান রবের আরশে মহল্লা, আরশে মহল্লা থেকে রহমতগুলো বন্টন হয়ে বাইতুল মামুরে আসে। ওখান থেকে রহমতগুলো বন্টন হয়ে সরাসরি কাবা ঘরের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে দেওয়া হয়। ওই কাবা ঘর থেকে পৃথিবীর জমিনে যতগুলো মসজিদ রয়েছে, কাবা ঘরের অংশ রয়েছে, ওই সমস্ত অংশে অর্থাৎ মসজিদগুলো আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রেরিত রহমতগুলো বন্টন হয়ে সব মসজিদে চলে যায়। সুবহানাল্লাহ। বান্দা যখন দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে রে, বিশেষ করে ফজরের নামাজ আদায় করলো, ইমাম সাহেবের ডান কাঁধ দিয়ে রহমত প্রবেশ করে, এরপরে মুসাল্লির ডান দিক থেকে ডান কাঁধে প্রবেশ করে, এমন ভাবে মুসাল্লির উপরে রহমতগুলো বন্টন হতে থাকে। হতে হতে ওই রহমত নিয়ে মুসাল্লি নামাজ আদায় করে যেই মাত্র জমিনে পা রাখে মসজিদ থেকে বের হয়ে, সাথে সাথে আল্লাহ তাআলা জমিনে রিজিকের বরকত দান করে। সুবহানাল্লাহ। যার বদৌলতে আল্লাহ তাআলা পৃথিবীর জমিনে গুনাহগার, দুর্বল, সবল সকলকে আল্লাহ তাআলা রিজিকের ফয়সালা করে দেন। সুবহানাল্লাহ।
যে কথা বলতেছিলাম, পৃথিবীর জমিনে সব থেকে উৎকৃষ্ট জায়গা হলো কাবা ঘর, আর এর অংশ যা রয়েছে আল্লাহর হাবিব এই কথা বলেছেন, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি ওয়াসওয়াকুহা। আল্লাহ তাআলার কাছে সব থেকে উৎকৃষ্ট জায়গা হলো মসজিদ, আর সব থেকে নিকৃষ্ট জায়গা হলো বাজার। কিন্তু মসজিদে উত্তম জায়গা মানুষের উপস্থিতির সংখ্যা খুবই কম, কথা বলেন ঠিক কিনা? আর বাজার ঘাটে, রাস্তাঘাটে, দোকানপাটে মুসাল্লির সংখ্যা অনেক বেশি। ভুল বললাম না সঠিক বললাম? বলেন তো। আমাদের এই নিয়ম রীতিগুলো পরিবর্তন করতে হবে। সম্মানিত উপস্থিতি, যদি আমরা এটা পরিবর্তন না করি আল্লাহ তাআলার কাছে কঠিন জবাবদিহি করতে হবে। তো যাই হোক, যে কথা বলতেছিলাম, সব থেকে উত্তম জায়গা হলো মসজিদ। এই মসজিদের অনেক গুরুত্ব ফজিলত রয়েছে। আল্লাহর হাবিব অপর হাদিসের ভিতরে বিবরণ দিয়েছেন, মান বানা মাসজিদান লিল্লাহি বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। অপর riwayate এসেছে, মান বানাল্লাহু মাসজিদান সগীরান আও কাবীরান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি পৃথিবীর জমিনে ছোট হোক বড় হোক মসজিদকে নির্মাণ করবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য জান্নাতে একটা বিশাল সুবিশাল অট্টালিকা আল্লাহ তাআলা তৈরি করে দিবেন, বরাদ্দ করে দিবেন। সুবহানাল্লাহ, কি পরিমাণ ফজিলত! কিন্তু আমাদের এটা বুঝে আসে না। সম্মানিত উপস্থিতি, আরেকটু চলি, যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, ওইখানে আল্লাহ তাআলা এই আয়াতে কারিমা বিবরণ দিয়েছেন কাবা ঘর যে সময় নির্মাণ করেছে। বলেছিলাম পৃথিবীর জমিনে সর্বপ্রথম 1000 বছর পূর্বে মানব জাতি পাঠানোর আগে ফেরেশতাদের মাধ্যমে আল্লাহ তাআলা কাবা ঘর নির্মাণ করলেন। বাবা আদমকে পাঠাইলেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার জমিনে যে সময় আগমন করলেন, কাবা ঘরের অবস্থাটা একটু জীর্ণ শীর্ণ হয়ে গেল। মাঝে মনে করেন আপনারা এর আগে ওই ঘরে নামাজ আদায় করতেন, নামাজের অবস্থা ওই সময় ঘরের অবস্থা ছোট হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে, ভেঙে এখন ভালো করে করা লাগবে, এমনই একটা সিচুয়েশন। আদম আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ তাআলা ওই কাবা ঘরকে নির্মাণ করাইলেন। সবাই বলেন সুবহানাল্লাহ। ভালো করে বুঝেন, আল্লাহ কিন্তু পৃথিবীতে যেই মানুষ পাঠাইলেন, মানুষের দ্বারাই বাইতুল্লাহ নির্মাণ করাইলেন। ভালো করে বুঝেন, এটা কিন্তু পারে নাই মানুষ পাঠানোর পরে ফেরেশতাদের দ্বারা তৈরি করে দিবে, এটা কিন্তু পারে নাই, করেছে বাবা আদমের দ্বারা। বানা বাইতা রব্বিল আরশি আশরু ফাকুযহুম মালাইকাতুল্লাহিল কিরামু ফাআদামু। দ্বিতীয় নম্বরে আদম আলাইহিস সালামের দ্বারা, তৃতীয় নম্বরে ফাশিশুন ফাইব্রাহিম সুম্মা আমালিকু। এরপরে তৃতীয় নম্বরে হযরত শীশ আলাইহিস সালাতু ওয়াস সালামের দ্বারা আল্লাহ তাআলা মসজিদকে নির্মাণ করাইলেন শীশ আলাইহিস সালাতু ওয়াস সালামের দ্বারা। কার দ্বারা? শীশ আলাইহিস সালাতু ওয়াস সালাম। তৃতীয় নম্বর চলবে। চতুর্থ নম্বরে ফাশিশুন ফাইব্রাহিম সুম্মা আমালিকু, চতুর্থ নম্বর ইব্রাহিম আলাইহিস সালামের দ্বারা। এই কথাই আল্লাহ তাআলা কোরআনে কারিমে এখানে বলছেন 127 নম্বর আয়াতে কারিমা সূরাতুল বাকারা। যে সময় কাবা ঘর উভয়জন নির্মাণ করে ফেললো, আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছেন, যায় আল্লাহ, পৃথিবীর জমিনে অনেক মানুষ ছিল, পৃথিবীর জমিনে অনেক মানুষ ছিলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দ্বারা কাবা ঘরকে আল্লাহ তাআলা নির্মাণ করলেন। ভালো করে বুঝেন, ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছেন, এই কথা বলে নাই আর পারি না, যা হয়েছে হয়েছে, এর আগে তো বানাইছেন বানাইছেন, আমার দ্বারা দরকার নেই, এখন আমি চলে গেলাম গা। উনি নিজেই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজেই দোয়া করতেছেন, যায় আল্লাহ, পৃথিবীর জমিনে অনেক মানুষ ছিল, তাদের দ্বারা আপনি ঘর নির্মাণ করেন নাই, করাইছেন আমাদের দ্বারা। আমাদের একটা সৌভাগ্য, আমাদের একটা কি ভাগ্য? আওয়াজ করে বলেন কি ভাগ্য? এই কাবা ঘরের অংশ হলো আপনাদের ঘর, এখানে যারা শরীক থাকতেছেন এটাও আপনাদের বহুত বড় একটা সৌভাগ্য। যে অনেক মানুষ এমন হয়ে যাবে যে এই পৃথিবীর জমিনে ওরা দুনিয়া ছেড়ে চলে যাবে, আপনি আমি চলে যাবো, যারা শরীক এখন হতে পারতেছে না, আমাদের নাতি পুতি ওরাও শরীক হতে পারবে না, কিন্তু আমরা শরীক হচ্ছি, যেটা আমাদের বহুত বড় একটা সৌভাগ্য। সকলে বলেন আলহামদুলিল্লাহ, যারা শরীক হয়েছি সামনে হব, সকলে বলেন ইনশাআল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম এরপরে দোয়া করে, রব্বানা, হে আমাদের প্রতিপালক, তাকাব্বাল, আপনি কবুল করেন, মিন্না, আমাদের পক্ষ থেকে আপনি কবুল করে নেন এই যে ঘর গৃহ আমরা নির্মাণ করলাম, কাবা ঘর সংস্কার করলাম। দীর্ঘ আলোচনা, উনি যে সময় আলোচনা করেছেন, আমাদের আর মাত্র 7 মিনিট বাকি আছে, তো যাই হোক নামাজের আগে আলোচনা শেষ করবো ইনশাআল্লাহ। যে কথা বলতেছিলাম, বাবা পুত্র দুইজন কাবা ঘর নির্মাণ করলেন। এরপরে আল্লাহ তাআলার কাছে বলতেছেন যে আয় আল্লাহ, আমরা তো বানাইলাম, অনেক মানুষ ছিল, তাদের দ্বারা আপনি করেন নাই, আমাদের দ্বারা করিয়েছেন, কিন্তু আমাদের কোনো অহংকার নেই, গর্ব নেই, অনেক সৌভাগ্য যে আমাদের অর্থ শ্রম আপনি এই ঘরে লাগিয়েছেন, এর মতো চান কপাল আমাদের আর নেই। এরপরে খুশি হয়েই তো দোয়া করতেছেন, রব্বানা, হে আমাদের প্রতিপালক, তাকাব্বাল, আপনি কবুল করে নিন, মিন্না, আমাদের পক্ষ থেকে। এরপরে আরেকটা কথা বলেছেন আল্লাহ তাআলার ব্যাপারে, ইন্নাকা আনতাস সামিউল আলিম, আপনি সবকিছু শোনেন, আপনি সবকিছু জানেন, আপনি তো সর্বজ্ঞ। এরপরে উনি আরেকটা দোয়া করলেন কাবা ঘর নির্মাণ করার পরে, এই আয়াতে কারিমার তাফসীরের মুফাসসিরিন একরামগণ বলেন, ভালো কাজ করার পরে সাথে সাথে আল্লাহ তাআলার কাছে দোয়া করা। ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালাম যেমন দোয়া করেছেন, কারণ এই কাজগুলো করার পরে দোয়া করলে মহান রব্বুল আলামিন দোয়াকে কবুল আর মঞ্জুর করেন। সুবহানাল্লাহ। আজকে যেমন একটা ভালো কাজ করতেছেন, ওয়াজ দোয়া মাহফিল, এলাকার ভিতরে মাত্র এই কয়জন মুসাল্লি না তো অনেক মুসাল্লিয়ান একরাম আছে। এই যে ভালো কাজের পরে দোয়া মাহফিল শেষ করে একবারে মোনাজাত দিয়ে যাব, যে সময় দোয়া করব, হতে পারে আল্লাহ তাআলা আমার জীবনের হতে পারে শেষ মাহফিল এটা, হতে পারে আল্লাহ তাআলা এই দোয়াকে আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন। সুবহানাল্লাহ। এই জন্য এখনো পর্যন্ত যারা আসি নাই সকলেই চলে আসে। সম্মানিত উপস্থিতি, যে কথা বলতেছিলাম, কাবা ঘর নির্মাণ করলেন, চারজন হইল, চারবার হইল। ফাশিশুন ফাইব্রাহিম সুম্মা আমালিকু। এরপরে আল্লাহ তাআলা কাবা ঘরকে নির্মাণ করলেন আমালেকা জাতি দ্বারা। কওমে আমালেকা একটা জাতি ছিল, এই জাতিদের দ্বারা। ফাশিশুন ফাইব্রাহিম সুম্মা আমালিকু। এরপরে বলেন কুসাইয়ুন ওয়া কুরাইশুন। এরপর হলো একটা জাতি ছিল আরবের কুসাই গোত্র, এদের দ্বারা। এরপরে যে কুরাইশ গোত্রের দ্বারা আল্লাহ তাআলা কাবা ঘরকে নির্মাণ করিয়েছেন। সুবহানাল্লাহ। যেই নির্মাণ কাজে, যেই নির্মাণ বিনিয়োগ কাজে, নির্মাণ বিনির্মাণ কাজে হযরত জামানার পয়গম্বর, আখেরি জামানার পয়গম্বর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সময় নবুয়ত প্রাপ্তি লাভ করেন নাই, উনিও সাথে সাথে অংশগ্রহণ করেছিল। কাবা ঘর নির্মাণ করার জন্য কাবা ঘরে একাধিক দায়িত্বশীল ব্যক্তি যারা ছিল, কাবা ঘরের আওতাধীন কয়েকটা গোত্র ছিল, সকলের ইচ্ছা ছিল হযরত আসওয়াদটা তারা রেখে দিবে, তারা নামাইবে, আবার হযরত আসওয়াদকে তার জায়গায় রেখে দিবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন যদি এক গোত্র যায় অন্য গোত্ররা মারামারি করবে, হানাহানি করবে, কয় এটা সম্ভব না, কিভাবে করা যায়? আল্লাহর নবী বলেন, সময় সীমিত, সংক্ষিপ্ত আকারে বলি, একটা চাদর রেখে দিলেন, ওর পরে হযরত আসওয়াদকে রাখা হলো। এরপরে প্রত্যেক গোত্র থেকে যারা নেতা ছিল সবাই এক এক সাইড ধরে ওই কাবা ঘরকে বাইতুল্লাহ স্থাপন করে দিয়েছে। সুবহানাল্লাহ। এরপরে কুরাইশ গোত্র করলো কুসাইউন কুরাইশুন। এরপরে এর পূর্বে কবলাহা যাইনে জুরহামু, জুরহুম গোত্র ছিল, কবিলায় জুরহাম একটা গোত্র ছিল, জুরহুম অথবা জুরহাম দুই ভাবে পড়া যায়। এই জুরহুম গোত্ররা বা জুরহাম গোত্ররাও কাবা ঘর নির্মাণ করেছিল। মুসলমান বন্ধুগণ আমার, ভালো করে বুঝবেন। এরপরে সর্বশেষের দিকে আসে আল্লাহ তাআলা নির্মাণ করাইলেন কাদের দ্বারা? কুসাইয়ুন কুরাইশুন ক্বাবলা হাযাইনি জুরহামু ফাআব্দুল্লাহ ইবনু যুবাইরি বানা কাযা ওয়া বানাউল হাজ্জাজি ওয়া হাযা মুতাম্মিমু। হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দ্বারা একবার নির্মাণ করাইলেন। সর্বশেষ হাজ্জাজ ইবনে ইউসুফ এর মাধ্যমে আল্লাহ তাআলা নির্মাণ করাইলেন। এই হলো 10 বার কাবা ঘর নির্মাণ হয়ে গেল। মুসলমান বন্ধুগণ আমার যেটা বলার উদ্দেশ্য ছিল, এই কাবা ঘর আল্লাহ তাআলা মুসলমানদের জন্য গুরুত্বপূর্ণ একটা ঘর নির্মাণ করেছেন। এটা যদি আল্লাহ তাআলা 10 বার পৃথিবীর মানুষ দ্বারা নির্মাণ করান, তাহলে আমরা যে কাবা ঘরের অংশ তুলেছি, এই অংশটা কি আল্লাহ তাআলা ফেরেশতাদের দ্বারা করাবেন না আমাদের দ্বারা করাবেন? বলেন তো, আওয়াজ তুলে বলেন, কাদের দ্বারা করাবেন? এই জন্য আমাদের সকলে চেষ্টা যতটুকু সম্ভব আছে অতটুকু চেষ্টা করা, মেহনত করা, দোয়া করা, সাধ্যের বাইরে তো কিছু করার নেই। বান্দার সাধ্য যে সময় শেষ হবে, সাথে সাথে আল্লাহর রহমত আসা শুরু হয়ে যায়। সবাই বলে সুবহানাল্লাহ।